স্বাগত জানাচ্ছি ওবায়দুর রহমান। শাহিন ভাই, কেমন আছেন আপনি?
মেহেরবানি। আপনারা কেমন আছেন?
জি জি, ভালো আছি। অনেকদিন পর ভোট দিলেন, আমিও দিলাম এবং একই সময় দুটি ভোট এই প্রথমবার দিলাম, আপনিও দিলেন আর কি। তো কেমন দেখলেন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন? সারাদিন আজকে মানে একটা উৎসব মুখর পরিবেশ ছিল, আপনি কেমন দেখলেন?
আলহামদুলিল্লাহ। প্রায় 3টি ভোট আমাদের কাছ থেকে, আমাদের জীবন থেকে অতীত হয়ে গেছে, যার সাথে আমাদের সাধারণ এদেশের নাগরিকদের কোনো সম্পর্ক ছিল না। এই প্রথমবার প্রায় দেড় যুগ পরে আমরা শান্তিপূর্ণভাবে এবং বলতে গেলে সহাবস্থানের মাধ্যমে ভোট দিতে পেরেছি। আমি তো শুধু ভোট দেইনি, অ্যাজ এ একজন জার্নালিস্ট হিসাবে বিভিন্ন সেন্টার কেন্দ্র পরিদর্শন করেছি এবং সেখানে সব জায়গায় ছিল উৎসব মুখর পরিবেশ। আসলে ভোটের কয়েকদিন আগে থেকে যেভাবে আমরা দেখছিলাম যে ঈদের মতো মানুষ যে শহর ছেড়ে তাদের গ্রামের বাড়িতে ভোট দিতে গেছে, ঢাকায়ও ঠিক একই পরিবেশ। সেই সকাল থেকে একেবারে ফজরের পর থেকেই আমি বেরোইছি এবং সেই অবস্থা ওই একই রকম যে সব রাস্তাঘাটে মানুষজনের ছড়াছড়ি ছিল এবং এই অবস্থা প্রায় শেষ টাইম পর্যন্ত। মিলিটারি সেনাবাহিনীর সদস্যরা এসে বিভিন্ন কেন্দ্র থেকে লোকজন একবার তাড়াই দিছে, আবার ওরা আসছে, তাড়াই দিছে, আবার আসছে, অর্থাৎ তাদের আগ্রহের কোনো কমতি ছিল না। এটা হলো এবারে ইলেকশনের সবচেয়ে বড় মানে বৈশিষ্ট্য, যে সকল শ্রেণী পেশার নাগরিকদের মধ্যে ভোট দেওয়ার ক্ষেত্রে একটা আগ্রহ ছিল।
বিশেষ করে তরুণ যারা জীবনে প্রথমবার ভোট দিয়েছে তাদের তো মানে খুবই উৎসব মুখর ছিলেন তারা। তাদের অভিজ্ঞতা কেমন? আপনি কয়েকজনের সাথে হয়তো কথা বলেছেন, তরুণদের সাথে যারা জীবনের প্রথমবার ভোট দিতে পেরেছে।
হ্যাঁ, আমি কথা বলেছি এবং আমি তো সবার দিকে লক্ষ্য রেখেছি যে কি অবস্থায় কেমনে কি ভোট দেয়, তারা কি করে। অনেকক্ষণ এক একটা কেন্দ্রে আমি দীর্ঘ সময় ছিলাম। তো সেখানে তরুণদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গেছে এবং সেখানে দু একটি দলের পক্ষ থেকে যারা শক্তি প্রদর্শন করেছে তাদের বিরুদ্ধে তাদের যে শানিত বক্তব্য, এটা আমাকে মুগ্ধ করেছে। আসলে তাদের বক্তব্যগুলো ছিল খুব ভালো, যে আমরা নতুন স্বাধীনতা এনেছি, আমাদের মতো আমরা দেশটাকে গড়তে চাই। এই বক্তব্যটা অনেক জায়গায় আমি শুনেছি, ছেলেরাই, তরুণ ছেলেরা এই বক্তব্যগুলো দিয়েছে, যারা জোর খাটাতে গিয়েছে ইলেকশন ভোট কেন্দ্রে বা বাহিরে লাইনে লাইনে কানে কানে কেউ এসে বলতেছিল এইতে ভোট দিবেন, এইতে ভোট দিবেন, তা সেখানে বলছে না, আমরা আমাদের স্বাধীন মতামত এখানে প্রয়োগ করব, আপনাদের কারো দরকার হবে না। এটা আমি দেখেছি কয়েকটা লাইনে।
বিশেষ করে হ্যাঁ না ভোটেও অনেকে মানে কিছু বলতে চেয়েছেন, এরকম দেখা গেছে। আপনার নজরে কি এরকম পড়েছে?
সরি, কোনটা আবার বলেন।
মানে হ্যাঁ, হ্যাঁ ভোটের ক্ষেত্রে অনেকে না ভোট দেওয়ার জন্য অনেকে আপনার এমফাসিস করেছে, বিভিন্ন জায়গায় এরকম অভিযোগ এসেছে আর কি।
হ্যাঁ,
বা হয়তো মানে এই যে বলে দেওয়া একজন ভোটারকে বাইরে থেকে, এই জিনিসটা কিন্তু মানে কেমন ভাবে আপনি দেখছেন, তরুণরা নিয়েছে কিভাবে?
এটা আসলে আমাকে কষ্ট দিয়েছে। আমি দেখেছি এটা লাইনের ভিতরে এসে কিংবা বুথের কাছাকাছি একেবারে ভিতরে ঢুকিয়ে দুই একজনকে না ভোটের জন্য উৎসাহিত করেছে এবং বলে দিয়েছে। এটা কষ্ট দিয়েছে, আমিও কষ্ট পেয়েছি, অনেকেই এটা প্রতিবাদ জানিয়েছে। কিন্তু আমার চোখে যেটা ধরা পড়েছে যে প্রশাসন যেখানে যারা ছিল তারা কিন্তু এ ব্যাপারে কোনো পদক্ষেপ নেয় নাই। আমি ঢাকা ৯ এবং ৮ আসনে দেখেছি বিভিন্ন কেন্দ্রে, এবং সেখানে একটি দলের পক্ষ থেকে না ভোট দেওয়ার জন্য উৎসাহিত করেছে। এটা আমার কাছেও কমপ্লেন এসেছে। আমি বলছি এটা তাদের রাজনৈতিক দর্শন হইতে পারে যে তারা না ভোটের জন্য উপর দিয়ে যাই বলুক না কেন, ভিতরে ভিতরে হয়তো তাদের না ভোটের জন্য হাইকমান্ডের নির্দেশনা ছিল, এই কারণে তারা না ভোটের জন্য প্রচারণা চালাচ্ছে। মূলত তারা তাদের দলের পক্ষে ভোট দেওয়ার জন্য যা না বলেছে তার চেয়ে বেশি বলেছে না ভোটের পক্ষে সিল মারার জন্য। এটা আমি জানি না এটা কেন করছে এবং কি জন্য হয়েছে। আমাদের যে নতুন একটি গণতন্ত্র প্রতিষ্ঠার যে লড়াই আমরা চালাইতেছিলাম, সেই নতুন গণতান্ত্রিক বাংলাদেশ গড়ার বিরুদ্ধে এটি একটি পদক্ষেপ বলে আমি মনে করি।
এবং বিশেষ করে সংস্কারের জন্য মানে এত কমিশন, এত প্রস্তাবনা এবং বাস্তবায়ন পর্ব তো এই হা ভোটের মাধ্যমেই এটা শুরু হতে যাচ্ছে। এবং আপনি আরেকটি জিনিস হয়তো খেয়াল করেছেন, মহিলা ভোটারদের উপস্থিতি কেমন চোখে পড়ার মতো তো ছিল।
হ্যাঁ, ভাই, এটা আপনি একটা ভালো কথা বলেছেন। আমি এটা আগে চিন্তা করেছিলাম যে এই কথাটা আপনাকে ইনফর্ম করবো, আপনি জিজ্ঞেস করলেন। তো প্রত্যেকটা কেন্দ্রে আসলে পুরুষের তুলনায় মহিলাদের ব্যাপক উপস্থিতি ছিল, এটা আমাকে উৎফুল্ল করেছে। এবং মহিলাদের ক্ষেত্রে কিন্তু ওই না ভোট কিংবা যে ভোটের কথাই বলেন না কেন, তারা কিন্তু ওই যারা গেছে তারা পাত্তা পায় নাই। সেক্ষেত্রে আমরা এর রেজাল্টে একটা ভালো প্রতিফলন কিন্তু দেখতে পারি যে মহিলাদের উপস্থিতি এবং তাদের যে ভোট দেওয়ার আগ্রহ এবং তাদের পক্ষ থেকে যে হায়ের প্রতি যে আগ্রহটা ছিল, এটা অভূতপূর্ব আসলেই। সেক্ষেত্রে হয়তো ইলেকশনে একটা বড় ধরনের প্রভাব ফেলবে বলে আমি মনে করি এবারের মহিলা ভোটাররা।
আপনি শুরুতে বলেছিলেন যে ৩টি ভোট আপনাদের জীবন থেকে বা অনেকের জীবন থেকে চলে গিয়েছে। তো এবার ভোট দিয়েছেন, কিন্তু ভোটার হিসেবে, নাগরিক হিসেবে কি মনে করেন? দায়িত্ব তো নির্বাচনের পরে আরো বেড়ে গেল, কারণ সংস্কারের পরিক্রমা, সংস্কার প্রক্রিয়া শুরু হবে এবং সমর্থন অব্যাহত রাখতে হবে, নাগরিকদের দায়িত্ব আছে, নির্বাচনের ফলাফল মেনে নেওয়ার ক্ষেত্রে রাজনৈতিক দলগুলোর একটি ভূমিকা থাকবে। সবকিছু মিলে এবারে নির্বাচনটা কি আপনার নতুন রাজনৈতিক আঙ্গিকে আমাদেরকে নিয়ে যাচ্ছে? আপনার কেমন ধারণা?
ধন্যবাদ। আমরা আসলে ৫ই আগস্টের কিংবা জুলাই আগস্ট বিপ্লবের পরে যেভাবে প্রত্যাশা করেছিলাম যে নতুন করে আমরা এই দেশটাকে সাজাতে পারবো, নতুন করে গণতন্ত্রের অভিযাত্রা আমাদের শুরু হবে, কিন্তু আমার এই ইলেকশন দেখে আজকে মনে হচ্ছে যে সেরকমটা কতটুকু আমরা ফলাফল দেখতে পাই আমি জানি না। তবে ওই আশা, আমি ভোট কেন্দ্রে গিয়ে কিছুটা আশাহত হয়েছি। তারপরও আমার মনে হয় যারাই বিজয় লাভ করুক না কেন, তারা যদি এদেশের মানুষের সেন্টিমেন্ট, এদেশের তরুণ সমাজের সেন্টিমেন্টকে যদি ধারণ করে, জুলাই বিপ্লবের সেন্টিমেন্টকে যদি তারা ধারণ করে, তাহলে মনে হয় গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ তাদের দিতে হবে। আর একটা কথা আপনাকে বলি, যেভাবেই হোক না কেন দুইটা দলই তো আসলে দুইটা পক্ষই তো ইলেকশন করেছে এবার, তো সেক্ষেত্রে একটা বিজয়ী হবে আর একটা পরাজিত হবে, এবং তারা বিরোধী দলে, শক্ত বিরোধী দলও যদি হতে পারে, যে কেউ, সেটা বিএনপি হতে পারে, জামাত নেতৃত্বাধীন জোট হতে পারে, জামাত নেতৃত্বাধীন জোট যদি বিরোধী দল হয় এবং শক্ত বিরোধী দল হতে পারে, তাহলে মনে হয় গণতন্ত্রের পথ থেকে ফিরে যাওয়া কিংবা আবার সেই ফ্যাসিস্টের পুনরাবৃত্তি ঘটানো মনে হয় একটু কষ্ট হবে। আর জামাত যদি সরকার গঠন করে, সেক্ষেত্রে তারাও যে স্বাধীনভাবে একটা কিছু করে ফেলবে এই দেশে, তাও মনে হয় পারবে বলে মনে হয় না, কারণ তখন বিএনপি শক্ত প্রতিদ্বন্দ্বিতার ভূমিকা নিতে পারবে। সেক্ষেত্রে আমার মনে হয় সব দিক দিয়েই আমাদের এদেশের নাগরিকদের একটা বিজয় হয়েছে এবং সে বিজয়ের ফলাফল আমরা মনে হয় আজকে রাতে কিংবা কালকের দিনের মধ্যে জানতে পারবো আশা করি।
এবং কার্যকর সংসদ গড়ার ক্ষেত্রে এই নির্বাচন অবশ্যই একটি অন্যতম মানে দিক নির্দেশনা হয়ে থাকবে। কারণ আমরা দীর্ঘদিন দেখেছি সংসদ কার্যকর না থাকার ফলে আইন প্রণয়নের যে প্রধানতম দায়িত্ব জাতীয় সংসদে থাকে সেটি অনুপস্থিত ছিল। আপনি সংসদ কার্যকর হবে এ ব্যাপারে কতটুকু আশাবাদী?
না, আমি আসলে আশাবাদী। কারণ কি, এখন কিন্তু আপনার মনে হয় রেজাল্ট তো হায়ের দিকে যাবে হয়তো বা আশা করি। তো সেক্ষেত্রে একটা উচ্চ কক্ষ থাকবে, নিম্নকক্ষে যে কোনো আইন পাশ করা কিন্তু এখন আর সহজ হবে না। আর একটা দল চাইলেই কোনো আইন পাশ করবে এটাও মনে হয় সম্ভব হবে না। সেই দিন মনে হয় শেষ হয়ে গেছে। আমরা যত যা বলেন গণতন্ত্রের আর একটা ধাপে কিন্তু বাংলাদেশ উপনীত হয়েছে এবং সেটা ১৩ তারিখেই আমরা বুঝতে পারবো। এবং নতুন রাজনৈতিক সরকার গঠনের পরে, নতুন সংসদ হওয়ার পরে আইন প্রণয়নের ক্ষেত্রেও নাগরিকদের নাগরিক স্বার্থ এবং বাংলাদেশের স্বার্থ সংরক্ষিত থাকবে, এটাই আশা করছি। আগের ফেসিস্টদের মতো একটি ভিন্ন দেশের মন মতো কোনো আইন পাশ করা কিংবা তাদের স্বার্থে অনুকূলে কোনো প্রোগ্রাম করা কিংবা কোনো বিধান তৈরি করে তাদের স্বার্থ বাস্তবায়ন করার যে এজেন্ডা নিয়ে আগের সরকার আমাদের উপরে চাপাই দিয়েছিল অনেক আইন, সেগুলো মনে হয় এখন আর সম্ভব হবে না। এক্ষেত্রে আমাদের দুইটা দলের প্রতি কিন্তু আস্থা আছে এবং বিশ্বাস আছে, যারা এই সরকার গঠন করবে তারা এই দেশের স্বার্থই সবচেয়ে আগে দেখবে এবং সেভাবেই আইন প্রণীত হবে আশা করি।
ওবায়দুর রহমান শাহীন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন।
আপনাকেও ধন্যবাদ। আপনি অনেকদিন পর হলেও আমার স্মরণ হয়েছে, অন্যান্য জায়গায় আমি ব্যস্ত থাকি, তারপরও আপনার জন্য সময় দিলাম। সময় মতো আসতে পারিনি, আমি নামাজে গেছিলাম, আইসা আপনার এখানে জয়েন করেছি। আপনাদের এই নয়া দিগন্তের মাল্টিমিডিয়া আরো দূরে যাক এবং এটা সারা বাংলাদেশে ছড়াই পড়ুক এই প্রত্যাশা করছি, এবং নতুন বাংলাদেশের হয়তো আবার আপনার সাথে দেখা হবে কোনো এক প্রোগ্রামে, সেই প্রত্যাশা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহ হাফেজ।